রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং, আশা করি ভালো আছো। তা সকালে আমি আমার রাধা কৃষ্ণকে দিয়েই শুরু করছি আমার ভিডিওটা। আর একটা দুঃখের কথা কি, আমাদের শর্মিলার হাত কেটে গেছে, ওই জন্য চার পাঁচ দিন আসবে না কাজে। তো সকাল থেকে আমাদের টিফিন খাওয়াও তেমন ভালো হয়নি। আজকে চা বিস্কুট আর এটা সেটা খেয়ে নিলাম, রুটি বানানো হয়নি। তো এখন চলে যাব রান্নাঘরে। কাটা কাটি হয়ে গেছে সবজি, তো কি করব তোমাদের দেখাবো, অবশ্যই দেখতে থাকো, সাথে থাকো। সেইভাবে কিছু আজকে রান্না বান্না হবে না, চলো রান্নাঘরের দিকে যাই।
তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। আর এটা উচ্ছে আলু ভাজা করছি আমি। আজকে আমাদের সব তেতো তেতো খাওয়া হবে। আর শর্মিলা না আসলে কাজ করতে খুব অসুবিধা হয়, কারণ কাজ করার অভ্যাস একটু কমে গেছে আমাদের। তো উচ্ছে আলুর মধ্যে আমি একটু লঙ্কা দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে উচ্ছেটা ভাজছি। আর এদিকে আমি উচ্ছে আলু দিয়ে একটা তরকারি করব। এখানে লঙ্কা কেটে রেখেছি, কিন্তু আজকে একটু অন্যভাবে করব। আমি মাছ দিয়ে করব। তা তোমরা কে কে খাও মাছ দিয়ে উচ্ছে আলু অবশ্যই বলবে, কিন্তু খুবই ভালো শরীরের পক্ষে, টাটকা মাছ দিয়ে ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি, তা তোমরাও একদিন ট্রাই করো। আর এদিকে আমি ভাত চড়িয়ে দিয়েছি।
উচ্ছে আলু ভাজা তেলে আর একটু তেল দিয়ে মাছটা আমি ভেজে নিচ্ছি, কারণ এটা ফ্রিজে ছিল মাছ ভাজাটা, আর যেহেতু দুদিনের মাছ আর একটু ভেজে নিচ্ছি আমি। তা মাছটা ভেজে তারপরে আমি আসছি।
তো বন্ধুরা দেখো আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর উচ্ছেটা এবার দিয়ে দেব। উচ্ছেটা দিয়ে আমি বেশিক্ষণ ভাজবো না, উচ্ছে বেশি ভাজলে একটু তেতো বেশি হয়ে যায়। আর দিয়ে দেবো এই পর্যায়ে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। আমি এটা আবার ফোড়ন দেব। তো ভালো করে এটা কষিয়ে আমি লবণ হলুদ একটু সামান্য হলুদ লবণ দিয়েছি, আর একটু পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে আর একটু কষিয়ে জল দিয়ে দেব, মাছ দিয়ে দেবো। তা তোমরা সাথে থাকো, এইভাবে তোমরা ফোড়নটা দেখো, ফোড়নটাই মেইন, ফোড়নটাই তরকারিটা ভালো লাগে খেতে। তো ফোড়নটা অবশ্যই দেখো। আর এইভাবে তোমরা যদি না খাও একদিন করে খেও, মাছ দিয়ে তেতো দিয়ে কিভাবে খায়।
তো বন্ধুরা দেখো, এটাকে আমি এখন ফোড়ন দেব। আর বেশি আজকে করছি না, অল্প করেই করছি। এটাকে ফোড়ন দেব। জাল হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। মাছটা দিয়ে আমি পাঁচ ছ মিনিট ফুটিয়েছি, এটাকে এখন ফোড়ন দেব। তো বন্ধুরা, ফোড়নের জন্য আমি তেল দিয়েছি। আমি বেশি তেল দেব না, কারণ আমি যখন কষিয়েছি, সবজিগুলো ভেজেছি, তখন অনেক তেল দেওয়া হয়েছিল। তো প্রথমে আমি একটু জিরে ভেজে নেব, ভেজে এটা তুলে নেব। এটা তুলে আমি এখানে রাখছি। আর ওই তেলে আর একটু সামান্য রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। এবার আমি তরকারিটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, উচ্ছে আলুর আর মাছ দিয়ে, টাটকা মাছ দিয়ে ঝোল আমার রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আজকে আমাদের মেনু এইটুকুনই। এদিকে মাছের ঝোল আর এদিকে উচ্ছে আলু ভাজা, দুটোই তেতো। তো তোমরা অনেকেই ভাবতে পারো উচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে কিভাবে খায়, শুক্তো যখন খাওয়া যায় তখন মাছ কেন খাওয়া যাবে না? তো তোমরাও একবার ট্রাই করে দেখো। তো কোনো মশলাপাতি এর মধ্যে চলে না, শুধু একটু ভাজা জিরে আমি ঘষে দিয়েছি আর দিয়েছি একটু রাঁধুনি ফোড়ন। ব্যাস হয়ে গেল আমার আজকের রেসিপি এইটুকুনই। আর আজকের মেনু আমাদের এইটুকুনই, কারণ তিন চার দিন আমাদের ভালোভাবে সেইভাবে হবে না রান্না বান্না।